হ্যালো এভরিওয়ান, Assalamulaikum. আমি তানভীর, আপনারা দেখছেন Tanvir Technology. আজকের এই ভিডিওতে দেখাবো যে অনেকের নগদের পিনকোড লেগে যায় বা ভুল পিনকোড দেওয়ার কারণে পিনকোডটা লেগে যায়। তো এই পিনকোডটাই আপনারা কিভাবে রিসেট করবেন, অথবা আপনাদের পিন লক যেটা ভুলবশত তিনবার ভুলবশত দেওয়ার কারণে অনেক সময় আইডিটা লক হয়ে যায়, এই লকটারে আপনারা কিভাবে খুলবেন, তো বিস্তারিত দেখাবো আজকের এই ভিডিওতে। তার আগে বলে নিই, আপনি যদি আমার চ্যানেলে এখনও নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনকে বাজিয়ে রাখবেন যাতে নতুন ভিডিও মিস না হয়। তো এই হলো আমার নগদ অ্যাকাউন্ট। এই নগদ অ্যাকাউন্টটি আমার লক লেগে গেছে, অর্থাৎ আমার তিনবার ভুল পিন দেওয়ার কারণে আমার এটা লক লেগে গেছে। এখন আমি আমার যতবারই সেম পিন দেই না কেন এটা কোনোভাবে এটা ঢুকবে না। ভিল পিন ভুল হয়েছে, সঠিক পিন লিখে আবার চেষ্টা করুন। তো এখন ভুল পিন দেওয়ার কারণে কিন্তু আমার এটা খুলবে না, তো এখন আমার এটাকে খুলতে হবে। এর জন্য এখানে দেখতে পাচ্ছেন যে পিন নাম্বার ভুলে গেছেন গিয়েছেন, এখানে আপনারা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে বলছে যে ইউএসএসডি থেকে পিন রিসেট। তো এখানে হলো আপনার কোড ডায়াল করে একটি পিন রিসেট করতে পারবেন। আরেকটা অপশন হলো আপনারা এখানে একটি নাম্বার পাবেন, এখানে ক্লিক করলে, তো ক্লিক করার পর একটি নাম্বারে কল দিলে আপনাদেরকে একটি ওটিপি বলবে, ওই ওটিপিটা আপনারা জাস্ট এখানে বসিয়ে দিবেন ছয় ডিজিটের। তারপর আপনাদের এখানে যাচাইকরণের মধ্যে ক্লিক করলেই আপনাদের এটা খুলে যাবে এবং আপনারা নতুন করে পিন সেট করতে পারবেন। আরেকটি হলো আপনারা কোড ডায়াল করে আপনারা এখান থেকে করতে পারবেন। তো অনেকে অ্যাপ ইউজ করে না বা অ্যাপ ইউজ বোঝে না, তো তাদের জন্য এটা best, star one six seven hash. তো এটা আমরা ডায়াল করে আপনাদেরকে দেখাই যে এটা কীভাবে কী করবেন। তো এটার মধ্যে আপনারা ডায়াল করবেন star one six seven hash, এটার মধ্যে ডায়াল করে দিবেন। ডায়াল করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে রিসেট পিন নামে একটি অপশন আছে, আট নাম্বার একটি অপশনের মধ্যে, আট নাম্বার অপশনের মধ্যে ক্লিক করে দেবেন। রিসেট পিনের মধ্যে আট সেন্টের মধ্যে ক্লিক করে দেবেন। তারপর এখানে বলছেন যে দুইটা অপশন আছে, একটি হলো ফরগেট পিন আরেকটা হলো চেঞ্জ পিন। তো আমরা ফরগেট পিনের মধ্যে ক্লিক করব, অর্থাৎ আমরা ভুলে গেছি পিন। তো এখানে সেন্টের মধ্যে ক্লিক করে দিলাম। তারপর বলেছে যে enter your Nagad registration N I D অথবা ফটো আইডি নাম্বার here. তো আপনার হলো এনআইডি কার্ডের নাম্বারটি এখানের মধ্যে আপনাদেরকে সিলেকশন করতে হবে। তো আমি আমার এনআইডি কার্ডের নাম্বারটি এখানে দিয়ে দিচ্ছি। তো আমি আমার এনআইডি নাম্বারটি এখানে দিয়ে দিলাম। দেওয়ার পর এখানের মধ্যে এই সেন্ডের মধ্যে ক্লিক করে দেবেন। সেন্টের মধ্যে ক্লিক করে দিলে তো এখানে দেখতে পাচ্ছেন যে ইন্টার ফোর মানে আমার ডেট অফ বার্থ যেটা, সেটার মধ্যে আপনাদেরকে দিতে হবে। তো আমি দিয়ে দিলাম তাও।
তারপর you have done any transaction and last ninety days, মানে আপনি কি লাস্ট নব্বই দিনের মধ্যে কোনো ট্রানজেকশন করেছিলেন কিনা, তো আপনার এক নাম্বারের মধ্যে ইয়েসের মধ্যে ক্লিক করে দিবেন। তারপর হলো কি করেছিলেন সেটা আপনাদেরকে বলতে হবে। তো আপনারা এখানে যদি সেন্ড মানি, আমি আচ্ছা পে বিল করেছিলাম, তো আমি পে বিলের মধ্যে ক্লিক করে দিলাম। আমি একটা পে বিল করেছিলাম, ট্রানজেকশন অ্যামাউন্ট, তো আপনারা ট্রানজেকশন অ্যামাউন্টটি দিয়ে দিবেন। আপনাদের দরকার হলে আপনাদের মেসেজ চেক করে দেখবেন যে ট্রানজেকশন অ্যামাউন্টটা কত ছিল। তো আমার খেয়াল নেই তেমন একটা, তো আমি একটাই দিয়ে দিলাম। Please wait to S M S confirmation. তারপর এখানের মধ্যে আপনাকে একটি কনফার্মেশনের ই দিবে, sorry your provide data does not match, এটা হবে না। তো আপনাদের আবারও দেখে নিতে হবে যে আপনার ট্রানজেকশনটা কী ছিল। তো আপনার আমরা আবার নগদের মধ্যে যাচ্ছি, নগদ নগদের মধ্যে আমার ট্রানজেকশন লাস্ট কত ছিল সেটা আমরা একটু দেখব। ট্রানজেকশন লাস্ট ছিল হলো আমার তেরোশো পঞ্চাশ টাকা। এই তেরোশো পঞ্চাশ টাকা দিয়ে আমি আবার ট্রাই করে দেখাচ্ছি আপনাদেরকে। তো লাস্ট নব্বই দিনের মধ্যে আমার ট্রানজেকশনটা হলো হলো তেরো তেরোশো পঞ্চাশ। তো এটাকে আবার সেন্ড করে দিলাম। তো ওয়েটের বলছে যে কনফার্মেশন একটি আসবে। আচ্ছা, নগদের মধ্যে এটা অনেক সময় ডিস্টার্ব করে থাকে যে কোড ডায়াল করে এই কোডটা, কিন্তু আমি কিন্তু দেখতে পাচ্ছেন যে আমার লাস্ট নব্বই দিনের মধ্যে আমি কিন্তু তেরোশো পঞ্চাশ টাকা করেছিলাম, এটা আমার ভুল দেখাচ্ছে। তো এর জন্য আপনাদেরকে কী করতে হবে যে ওয়ান সিক্স ওয়ান সিক্স সেভেনের মধ্যে কল দিয়ে আপনাদেরকে জানাতে হবে এবং আপনার এনআইডি কার্ডের নাম্বার চাবে, অর্থাৎ এইখানে এই নাম্বার দিয়ে যেটা নগদ করা, ডেট অফ বার্থ যেতে পারে, নাম যেতে পারে, এগুলো দেওয়ার পর আপনাদের একটি মোবাইলের মধ্যে টেম্পোরারি পিন কোড দিবে এবং টেম্পোরারি পিন কোডটাকে আপনারা বসিয়ে দিবেন। এরপর আপনারা আপনাদের নিজেদের মতো নতুন একটি পাসওয়ার্ড দিয়ে দিতে পারবেন। তো এভাবে করেই আপনারা আপনাদের নগদের পিন ফরগেট অথবা পরিবর্তন করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। বাই বাই, সবাইকে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই শুভকামনা করছি।